আসসালামু আলাইকুম, আমি Mohammad Jamal Hossain, master of automobile থেকে আমি চলে আসছি আপনার সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আমার এক বড় ভাই আমার কমেন্ট বক্সে লিখেছেন বা আমাকে সরাসরি বলেছেন স্পঞ্জি ব্রেক সম্পর্কে একটু আলোচনা করলে অনেক চালক ভাইরা উপকৃত হবেন। আমরা অনেকেই গাড়ি চালাই, অনেক সময় ব্রেক পেডেলটা নরম হয়ে যায়, তুলতুল হয়ে যায়, ব্রেকটা সঠিকভাবে হচ্ছে না। সেই ক্ষেত্রে কিন্তু আমরা আসলে বুঝতেছি না যে কি প্রবলেম হয়েছে বা করণীয় কি। আমাদের ব্রেক যখন তুলতুলে হয়ে যায়, নরম হয়ে যায়, ব্রেক ধরলে ব্রেক পারফেক্ট কাজ করতেছে না, এখানে ব্রেক করলে অনেক দূরে গিয়ে গাড়ি দাঁড়াচ্ছে বা ব্রেক হচ্ছে না, এটাকে বলা হয় স্পঞ্জি ব্রেক। আমরা অনেকে হয়তো জানি না স্পঞ্জি ব্রেক কাকে বলে, স্পঞ্জি ব্রেক হলে কি করণীয় বা স্পঞ্জি ব্রেক সারানোর পদ্ধতি কি বা স্পঞ্জি ব্রেকটা কেন হচ্ছে। এই স্পঞ্জি ব্রেক নিয়েই আমার আজকের আলোচনা। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন কারিগরি এবং ড্রাইভিং সংক্রান্ত নতুন নতুন তথ্যগুলো পাওয়ার জন্য। যদি আপনার কিছু বলার থাকে বা কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে লিখে দিবেন। পরবর্তী ভিডিওতে আপনার কমেন্ট বক্সের লেখার প্রশ্নের উত্তর নিয়ে আমি চলে আসব আপনাদের সামনে। আমরা এখন খুঁজব স্পঞ্জি ব্রেক কাকে বলে। ব্রেক লাইনে হাওয়া ঢুকে ব্রেক পেডেল তুলতুলে নরম সফট হয়ে বসে যাওয়াকেই স্পঞ্জি ব্রেক বলে। যদি ব্রেক লাইনে ফ্লুইডের সাথে হাওয়া ঢুকে যায়, আপনার ফ্লুইডটা প্রেসার দিলে ফ্লুইডের প্রেসার আসার কথা, কিন্তু ফ্লুইডের পরিবর্তে হাওয়া ঢুকে গেছে, সেক্ষেত্রে হাওয়াটা কিন্তু স্পঞ্জ হচ্ছে, পাঞ্চ হচ্ছে, হাওয়াটা সংকুচিত হচ্ছে, তার মানে প্রেসার নাই, অয়েল প্রেসারটা নাই, শুধুমাত্র হাওয়াটা স্পঞ্জ করতেছে, ব্রেক পেডেল বসে যাচ্ছে, নিচে দেবে যাচ্ছে, তুলতুলে নরম হয়ে যাচ্ছে, ব্রেক হচ্ছে না। এই সিস্টেমটাকে বলা হয় স্পঞ্জি ব্রেক। স্পঞ্জি ব্রেক কেন হচ্ছে? আপনার ব্রেক মাস্টার সিলিন্ডারে ব্রেক অয়েল কমে গেছে বা ব্রেক অয়েল নাই, বা আপনার ব্রেক পাইপগুলো ছিদ্র হয়ে গেছে বা ফুটো হয়ে গেছে, কোথাও দিয়ে ব্রেক অয়েল পড়ে গেছে, সেই ক্ষেত্রে আপনার স্পঞ্জি ব্রেকের উৎপত্তি হতে পারে। এখন এর থেকে বাঁচার উপায় কি, করণীয় কি? যদি ব্রেক লাইন ফুটা থাকে, ফাটা থাকে, তাহলে ব্রেক লাইনটা চেঞ্জ করতে হবে। তারপর মাস্টার সিলিন্ডারে যে ব্রেক মাস্টার সিলিন্ডার পট আছে সেখানে ব্রেক অয়েল পরিপূর্ণ দিতে হবে। দেওয়ার পর এই যে ব্রেক পেডেলটা আছে, ব্রেক পেডেলটা 3-4 বার চাপ দিয়ে ধরে রাখতে হবে। ধরে রেখে মাস্টার সিলিন্ডারে যেখানে এয়ার ব্লিডিং স্ক্রু আছে বা ব্রেক অয়েলের প্রেসারের মেইন লাইনটা আছে, এই লাইনটা লুজ দিলে হালকা একটু বাতাস এবং ফ্লুইড বের হবে। বের করার পর যখন আপনি আবার নাটটা টাইট দিবেন, তারপর ব্রেক পেডেল ছেড়ে দিলে মাস্টার সিলিন্ডার পটের থেকে অয়েলটা মাস্টার সিলিন্ডারে ঢুকে যাবে। এভাবে 2-3 বার করতে হবে। যখন দেখবেন ভিতরে আর হাওয়া নেই, 2-3 বার ছাড়ছেন, হাওয়াটা ব্লিডিং করছেন, তার মানে এখন আমার মাস্টার সিলিন্ডার ওকে আছে। চলে যেতে হবে কোথায়? হুইল সিলিন্ডারে। চারটা চাকায় কিন্তু চারটা হুইল সিলিন্ডার আছে, আর এই সিলিন্ডারের ভিতরেও কিন্তু এয়ার ব্লিডিং স্ক্রু আছে, 8 নাম্বার, 6 নাম্বার বা 10 নাম্বার।
এভাবে ব্রেক চেপে চেপে 2-3 বার ধরে রাখতে হবে। হুইল সিলিন্ডারের স্ক্রুটা লুজ দিলে সেখান থেকে বাতাস এবং ফ্লুইড দুইটা বের হবে, দুইটা বের হবে। এভাবে 2-3 বার চান্স করে বের করে দেখবেন বাতাসের পরিমাণ শেষ, বাতাস শেষ, এখন শুধু অয়েলটা বের হচ্ছে, হাইড্রোলিক অয়েলটা বের হচ্ছে। তখনই আপনাকে বুঝতে হবে যে আমার এর ভিতরে আর হাওয়া নেই, স্পঞ্জি ব্রেক সেরে গেছে, এখন আমার ব্রেকটা পারফেক্ট হয়ে গেছে। তখন ব্রেক পেডেলটা দেখবেন কি একদম উপরে উঠে আছে, হালকা চাপ দিলেই ব্রেক পেডেলটা শক্ত হয়ে যাচ্ছে, ব্রেকটা পারফেক্ট কাজ করতেছে। আর যদি অল্প একটু বাতাসও এর ভিতরে থেকে যায় তাহলে ব্রেক পেডেল সফট, নরম, তুলতুলে হয়ে যাবে। এই স্পঞ্জি ব্রেক থেকে বাঁচার জন্য আপনাকে সবসময়ই ব্রেক মাস্টার সিলিন্ডারে ব্রেক অয়েলের লেভেল পর্যন্ত পরিপূর্ণ রাখতে হবে। আশা করি ভিডিওটা ক্লিয়ার বুঝতে পারছেন। যদি ভালো লাগে তাহলে কমেন্ট বক্সে কিছু লিখে দিবেন। সবার সুস্বাস্থ্য কামনা করি, সকল চালক ভাইদের সুস্বাস্থ্য কামনা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।